আসসালামু আলাইকুম।
ABC ত্রিভুজে cos A সমান sin B minus cosC হলে দেখাও যে ত্রিভুজটি সমকোণী। তো আমাদের প্রথমে দেয়া আছে যে cos A সমান sin B cos C। এখন এই cos C টাকে পাশে নিয়ে আসবো, cos A plus cos C আর এ পাশে sin B। এখানে আমাদের যেটা সূত্র ব্যবহার করা লাগবে সেটা হচ্ছে, এখানে আমরা সূত্র ব্যবহার করব cos C plus cos B সমান 2 cos C plus D by 2 cos C minus D by 2। এই ফর্মুলাটা আমরা এখানে ব্যবহার করব। তো তাহলে পরে ব্যবহার করি এই ফর্মুলা অনুসারে এখানে দেখব এখন 2 cos C plus D by 2, এটা হচ্ছে A হচ্ছে C আর C হচ্ছে D, এক্ষেত্রে cos C minus D by 2। R sin B সমান আমরা জানি, sin B এর জায়গায় আমরা যে সূত্র ব্যবহার করব সেটা হচ্ছে এরকম, sin 2a সমান আমরা জানি 2 sin A cos A। এই সূত্রের পরিবর্তিত একটা ফরম্যাট আছে যে 2a সমান যদি থিটা হয় তাহলে a সমান লেখা যায় থিটা বাই 2। এখন a এর জায়গায় যদি আমি থিটা বাই 2 বসাই তাহলে এই ফর্মুলাটা কেমন আসে, sin 2 into theta by 2 equal to 2 sin theta by 2 cos theta by 2, অর্থাৎ sin theta সমান 2 2 কেটে গেলে sin theta সমান পাওয়া যায় 2 sin theta by 2 cos theta by 2। এই সূত্রটা, এটাও সূত্র এটাও সূত্র, এই সূত্রটাই আমরা এখানে বসাবো যে sin 2 sin b by 2, যে থিটার জায়গায় এখানে b, b by 2 cos b by 2। এখন এই 2 আর এই 2 কেটে দিই। আর আরেকটা জিনিস, এখানে a plus c by 2 আছে, আমরা জানি যে a plus b plus c সমান হচ্ছে 180। তাহলে a plus c by 2, a plus c সমান হচ্ছে 180 মাইনাস b, R a plus c by 2 উভয়ের নিচেই আমরা 2 দিয়ে দিব, তাহলে এটা পাওয়া যাবে 180 ভাগ 2 মাইনাস বি ভাগ 2। ফাইনালি 180 ভাগ 2 মানে হচ্ছে 90 মাইনাস বি ভাগ 2। তাহলে A plus C by 2 সমান পাচ্ছে এখন 90 মাইনাস বি বাই 2। এটা এখানে বসাবো আর এই 2 আর 2 কেটে দেব, দেওয়ার পরে পাচ্ছি cos 90 minus B by 2 cos A minus C by 2 sin B by 2 cos B by 2। এখন cos 90 minus B by 2 এটা লেখা যায় cos 90 গণিত 1 মাইনাস থিটা এইরকম করে। তাহলে A minus C by 2 equal to sin B by 2 cos B by 2 পাচ্ছি। এখানে n এর মান 1 বিজোড়, তাহলে cos পরিবর্তন হবে হয়ে sin হবে দিয়ে থিটা, আর এই টার্মটা 90 থেকে থিটা বিয়োগ অর্থাৎ অল পজিটিভের ঘরে, তাই এটা প্লাস চিহ্ন থাকবে। Cos A minus C by 2 equal to sin B by 2 cos B by 2। এবার sin B by 2 sin B by 2 কেটে গেল, থাকলো শুধু cos A minus C by 2 equal to cos B by 2। এবার cos আর cos তুলে দিলাম, দিলে থাকছে A minus C by 2 R B by 2। এখন এটা এটা চলে যাচ্ছে, গেলে পাওয়া যাচ্ছে A minus C সমান B। বা আবার যদি আমরা এখন এখান থেকে কাজটা করি যে ABC সমান 180 ডিগ্রি, তাহলে বি সমান লিখতে পারি 180 মাইনাস এ মাইনাস সি, এই জিনিসটা আমরা লিখতে পারবো। তাহলে পরে আমরা এখানে এটা লিখি 180, বি এর জায়গাতে লিখছি 180 মাইনাস এ মাইনাস সি। তো এই দুটো যদি ওই পাশে যায় তাহলে আসছে কত? এটা আসছে এ এ পাশে এসে plus A minus C, minus C পাশে এসে প্লাস সি, আর এটা 180। তাহলে এই মাইনাস সি প্লাস সি কেটে যায় আর 2 এ সমান পাওয়া যায় 180। তাহলে এ সমান পাওয়া যায় 180 ভাগ 2 বা 90 ডিগ্রি, অর্থাৎ এ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে বোঝাই যাচ্ছে যে ত্রিভুজটির একটা কোণ 90 ডিগ্রি, অতএব ত্রিভুজটি সমকোণী। যেহেতু ত্রিভুজের একটি কোণ এ সমান 90 ডিগ্রি, অতএব ত্রিভুজটি সমকোণী প্রমাণিত। এভাবে আমরা এটা প্রমাণ করব।